তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনার আশীর্বাদে ভালো আছি। তো আজকে আমি যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে Branólia সিরাপ। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। চলুন মূল আলোচনা। যাদের স্মৃতিশক্তি কম, যেমন কোনো একটা কথা বললাম সে ভুলে গেল, যেমন কোনো একটা জিনিস কোনো জায়গায় রাখলাম খুঁজে পাচ্ছি না। যারা বাচ্চা তারা পড়াশোনা করে মনে রাখতে পারে না। বাচ্চা বলতে ওষুধটা 6 বছর থেকে শুরু করে, ঠিক আছে, পড়াশোনা করে তাদের ব্রেন কম, মনে রাখতে পারে না। যেমন একটা অভাব, এটা একটা ব্রেনের একটা কি জানেন, ভিটামিনের অভাব থাকে। তো আজকে আমি যে লিকুইডটির নাম বললাম, যে প্রোডাক্টের নাম বললাম, সেই প্রোডাক্টটি যদি আপনারা খান তাহলে আপনাদের স্মৃতিশক্তি ভালো থাকবে, আপনাদের ব্রেন ভালো থাকবে। আপনারা যদি কোনো কিছু শোনেন তাহলে সেটা ব্রেনটে অনেকক্ষণ থাকবে, আপনারা মনে রাখতে পারবেন। আপনারা দেখা গেল যে কোনো কিছু জিনিস কোথাও রাখলেন মনে রাখতে পারছেন না, তো এই একটি সিরাপ আপনারা খাবেন। সেই সিরাপটির নাম হচ্ছে Branólia লিকুইড মানে সিরাপ। এটা আপনারা দিনে দুবার করে খাবেন, সকাল রাত খাবার পর 2 চামচ করে দিনে দুইবার, মানে বিডি, সকাল রাত খাবার পর।
তো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওগুলোকে বেশি বেশি করে শেয়ার করবেন, এটাই আমি আশা রাখছি। আপনারা যদি ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করেন এবং আমাকে লাইক করেন, কমেন্ট করেন, সাবস্ক্রাইব করেন, তাহলে আমি আরও ভালো ভালো ভিডিও আপনাদের উপহার দেব। তো বন্ধুরা, আমি যে সিরাপটার কথা বললাম, আপনারা এই সিরাপটা খাবেন এবং আপনাদের ব্রেন ভালো থাকবে। পুরুষ মহিলা সবাই খাবেন, পুরুষ মহিলা বাচ্চা সবাই এই ওষুধটা খেতে পারে। কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে একটু ডোজটা কম দিতে হবে, তাদেরকে 1 চামচ করে দিনে দুবার করে দিতে হবে। সেটা বয়স হতে হবে মিনিমাম 6 বছরের উপরে, 6 বছরের উপর থেকে এই সিরাপটা খেতে পারবে। তো বন্ধুরা, আজকে এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। তো আজকে আমি যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে Branólia সিরাপ। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। চলুন মূল আলোচনা। যাদের স্মৃতিশক্তি কম, যেমন কোনো একটা কথা বললাম সে ভুলে গেল, যেমন কোনো একটা জিনিস কোনো জায়গায় রাখলাম খুঁজে পাচ্ছি না। যারা বাচ্চা তারা পড়াশোনা করে মনে রাখতে পারে না। বাচ্চা বলতে ওষুধটা 6 বছর থেকে শুরু করে, ঠিক আছে, পড়াশোনা করে তাদের ব্রেন কম, মনে রাখতে পারে না। যেমন একটা অভাব, এটা একটা ব্রেনের একটা কি জানেন, ভিটামিনের অভাব থাকে। তো আজকে আমি যে লিকুইডটির নাম বললাম, যে প্রোডাক্টের নাম বললাম, সেই প্রোডাক্টটি যদি আপনারা খান তাহলে আপনাদের স্মৃতিশক্তি ভালো থাকবে, আপনাদের ব্রেন ভালো থাকবে, আপনারা যদি কোনো কিছু শোনেন তাহলে সেটা ব্রেনটে অনেকক্ষণ থাকবে, আপনারা মনে রাখতে পারবেন। আপনারা দেখা গেল যে কোনো কিছু জিনিস কোথাও রাখলেন, মনে রাখতে পারছেন না, তো এই একটি সিরাপ আপনারা খাবেন। সেই সিরাপটির নাম হচ্ছে Branólia লিকুইড মানে সিরাপ। এটা আপনারা দিনে দুবার করে খাবেন, সকাল রাত খাবার পর 2 চামচ করে দিনে দুইবার, মানে বিডি, সকাল রাত খাবার পর। তো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওগুলোকে বেশি বেশি করে শেয়ার করবেন, এটাই আমি আশা রাখছি। আপনারা যদি ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করেন এবং আমাকে লাইক করেন, কমেন্ট করেন, সাবস্ক্রাইব করেন, তাহলে আমি আরও ভালো ভালো ভিডিও আপনাদের উপহার দেব। বন্ধুরা, আমি যে সিরাপটার কথা বললাম, আপনারা এই সিরাপটা খাবেন এবং আপনাদের ব্রেন ভালো থাকবে। পুরুষ মহিলা সবাই খাবেন, পুরুষ মহিলা বাচ্চা সবাই এই ওষুধটা খেতে পারে। কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে একটু ডোজটা কম দিতে হবে, তাদেরকে 1 চামচ করে দিনে দুবার করে দিতে হবে। সেটা বয়স হতে হবে মিনিমাম 6 বছরের উপরে, 6 বছরের উপর থেকে এই সিরাপটা খেতে পারবে। তো বন্ধুরা, আজকে এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।